আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। হিসাব বিজ্ঞানের অংশীদারি কারবার সংক্রান্ত দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। চলো শুরু করা যাক। এই যে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম, নাকিব, শামীম, বাসির একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। তাদের এইখানে ক নাম্বারে বলেছে অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত নির্ণয় করো। তো এই অঙ্কে মুনাফা বন্টনের অনুপাত দেয়া নেই, যদি না থাকে তাহলে সমানভাবে তিনজন পাবে। ক নাম্বার আমরা এইভাবে উত্তর দিতে পারি, এই যে লক্ষ্য করি, এই যে নিচে আমি উত্তর দিচ্ছি, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রেখেছি। অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত নির্ণয়, উত্তর ক। মুনাফা বন্টনের অনুপাত নাকিব, শামীম, বাসির সমান 1:1:1। কারণটা কি? কারণটা নিচে লিখে দিলাম। অংশীদারদের মুনাফা বন্টনের অনুপাত দেয়া না থাকলে অংশীদারি আইন অনুযায়ী সমানভাবে বন্টন হবে, অর্থাৎ সবাই যেহেতু সমান সেজন্য এক ভাগ করে পাবে সবাই, তিনটা ভাগ করে এক ভাগ করে পাবে, সেজন্য 1:1:1। এইভাবে ক নাম্বারের উত্তর দিতে পারে, যে নিচের অংশটুকু কিন্তু ক নাম্বারের উত্তর। খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে, তো যাই লাভ লোকসান আবন্টন হিসাবে প্রস্তুত করার চেষ্টা করি। নাকিব, শামীম, বাসিরের লাভ লোকসান আবন্টন হিসাব এইভাবে ছক অঙ্কন করব, ডেবিট ক্রেডিট লিখব। আচ্ছা, এখন কি দেখে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব, তাই না? আচ্ছা, একটা কাজ করি, এই যে উপরে উদ্দীপকের অংশটা নিয়ে এসে রাখি। তো উদ্দীপকের অংশটা নিয়ে আসলাম। এখন উদ্দীপকের অংশটা আনার কারণে কিছু অংশ এনেছি যেগুলি এখানে লিখব দেখে দেখে। উদ্দীপকের কিছু অংশ আনার কারণে এই ছকের উপরের অংশ ঢাকা পড়ে গেছে, নিচে যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে, তাই না? নিচে লিখি। তো প্রথমে লিখবো এই, এবার ছকের শুরুতে ডান দিকে লিখবো মুনাফার অংশ, এই মুনাফাটা, এই যে 2,49,000 দেয়া আছে অঙ্কের মধ্যে, সেই মুনাফাটা। এখানে বিশদায় বিবরণী লিখতে পারি অথবা লাভ লোকসান হিসাব লিখতে পারি, সমস্যা নেই। বাম দিকে লিখবো মূলধনের সুদ। মূলধনের সুদ এই যে 5 লাখ, 4 লাখ, 3 লাখের উপরে 10% সুদ ধরতে হবে, তাই না? আবার একজন অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে শামীম, এটার উপরে আবার হাফ বছরের হবে 6,000 টাকা, 6,000 আর 40,000, 46,000 হবে। আচ্ছা যাই হোক, আমরা এখানে নিচে লিখছি এই যে মূলধনের সুদ। নাকিব, শামীম এবং বাসির। নাকিবের 5 লক্ষ টাকার উপরে 10% 50,000 টাকা, শামীমের এই 4 লক্ষ টাকার উপর 10% 40,000, আর অতিরিক্ত 1,20,000 টাকার উপরে হাফ বছরে 6,000, 6,000 আর 40,000, 46,000। আর বাসিরের 3 লাখ টাকার উপরে 10% 30,000, সব যোগ করে মাঝের ঘরে শেষের ঘরে লিখব এইখানে। এবার এই অঙ্কে এই বেতন ছিল, প্রতি মাসে বেতন পাবে কত টাকা? না, প্রতি মাসে না, এখানে বেতন দেওয়া আছে কোন জায়গায়?
এই যে বাসির ব্যবসা থেকে সারা বছরে 48,000 টাকা বেতন পাবে, এই 48,000 সারা বছরে বলেছে মানে কি, এই 48,000 টাকা লিখব। এরপরে আমরা উত্তোলনের সুদ বলেনি, উত্তোলনের সুদ লিখব না, আর কিছু নাই এই অঙ্কে, যোগ বিয়োগ করবো, দুই দিকে ডাবল দাগ, দুই দিকে দাগ দিব, দাগ দেওয়ার পরে ডান দিক যোগ করে এখানে লিখবো। সহজ অঙ্ক কিন্তু ছোট্ট। এটা বাম দিকে নিয়ে আসবো। এবার এই টাকা থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখব, দুই দিকে ডাবল দাগ দিয়ে এই নিচের টাকা থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে টাকা হবে। এটা বন্টনযোগ্য মুনাফা, তাই না? এবং এইটা অংশীদারদের মূলধন হিসাব মুনাফার অংশ বলে তিনজনের মধ্যে ভাগ করে দিব। কিভাবে ভাগ করব? এই 75,000কে 3 দিয়ে ভাগ করব, কারণ এই অঙ্ক অনুপাত দেয়া নেই, না থাকলে ওই যে 1:1:1, অর্থাৎ 3 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ, তার মানে 3 দিয়ে ভাগ করে যেটা সেটাই 25,000 25,000 25,000 মুনাফার অংশ। সহজ অঙ্ক, এই তিনটা যোগ করে এটার সাথে মিলে যাবে, অনেক সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে পারি, তাই না? তো এই ছিল খ নাম্বারের উত্তর। খ নাম্বার শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাই, ওই উদ্দীপক অনুযায়ী গ নাম্বার করবো। গ নাম্বার বলেছিল অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে। তো এই যে অংশীদারদের মূলধন হিসাবে নিচে ছক অঙ্কন করলাম, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। 1 জানুয়ারি 2022 তারিখে 5 লাখ, 4 লাখ, 3 লাখ নিয়ে ব্যবসা আরম্ভ করেছে। ব্যবসা আরম্ভ করেছে যদি বলে, এখানে নগদান হিসাব হবে। নগদান হিসাব বলে 5 লাখ, 6 লাখ, 3 লাখ লিখলাম, 5 লাখ, 4 লাখ, 3 লাখ এখানে লিখলাম। আচ্ছা, এরপরে আবার একজন অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে শামীম 1 জুলাই তারিখে। এখানে তা বাম দিকে উত্তোলনটা লিখে নিতে পারি। উত্তোলন কত কত করেছে? উত্তোলন এই যে প্রতি মাসে অংশীদার গুণ প্রতি মাসে 4,000 টাকা করে উত্তোলন করে। প্রতি মাসে 4,000 মানে কি 4 বারং 48,000 করে উত্তোলন করেছে, সবাই 48,000। কীভাবে পেলাম? এই 4,000কে 12 দিয়ে গুণ। এই যে প্রতি মাসে অংশীদার গুণ মানে কি সবাই উত্তোলন করেছে 4,000 করে প্রতি মাসে, তাই 12 বার উত্তোলন করেছে, এটাকে 12 দিয়ে গুণ হবে। এবার নগদান হিসাব বলে অতিরিক্ত মূল্য নিয়ে এসেছে শামীম 1,20,000 টাকা, এই শামীমের ঘরে লিখলাম। তারপরে লিখব মূলধনের সুদ। এরপরে 31 ডিসেম্বর তারিখ দিয়ে লিখব লাভ লোকসান আবন্টন হিসাব মূলধনের সুদ। মূলধনের সুদ আমরা খ নাম্বারে লিখেছিলাম, ওটা এখানে লিখব মূলধনের সুদ। খ নাম্বারে সম্ভবত প্রথমটা হচ্ছে এই 50,000, 46,000 আর 30,000, খ নাম্বার থেকে নিয়ে আসলাম। তারপর বেতন, বেতন একজন পাবে 48,000, বাসিরের ঘরে বেতন লিখবো 48,000। মুনাফার অংশ, মুনাফার অংশ যে খ নাম্বারে বের করেছি মনে আছে, 25,000 করে হয়েছে, ওইটা লিখবো, খ নাম্বার থেকে নিয়ে আসলাম।
এই অঙ্কে বাম দিকে আর কিছু লেখার নাই, উত্তোলনের সুদ পণ্য উত্তোলন বাম দিকে বসে, কিন্তু উত্তোলনের সুদও নাই পণ্য উত্তোলনও নাই, সমস্যা নেই, যোগ বিয়োগ করবো এখন আমরা। ডান দিকে দাগ দিব, বাম দিকে দাগ দিব, এবার ডান দিক যোগ করে এখানে লিখব, এইটা যোগ করে এখানে লিখব, এইটা যোগ করে এখানে লিখব, এইটা যোগ করে এখানে লিখব, জাস্ট যোগ করে সব লিখেছি। যোগফলগুলো বামে নিয়ে আসবো, তিনটা যোগফল বামে নিয়ে আসবো, এবার দুই দিকে ডাবল দাগ দিব। এগুলো তো আমরা পারি, বারবার প্রত্যেকটা অঙ্কে আমরা করি, তাই না? মানে ব্যালেন্স সিডি করবো আর কি, তার জন্য ডান দিক যোগ করে বাম দিকে নিয়ে আসলাম। এবার এই টাকা থেকে উপরেরটা বিয়োগ করে এইখানে লিখব, আবার এই টাকা থেকে উপরেরটা বিয়োগ করে এইখানে লিখব, এই টাকা থেকে উপরেরটা বিয়োগ করে এইখানে লিখব, বাম দিকে লিখব ব্যালেন্স সিডি ডিসেম্বর 31। এবার সবার শেষে এই যে ব্যালেন্স সিডি হলো, এই টাকাটা এইখানে, এই টাকাটা এইখানে, এই টাকাটা এইখানে, এখানে লিখব ব্যালেন্স বিডি। অর্থাৎ এই ডান দিকে, এই বাম দিকের যে টাকা ব্যালেন্স সিডি হয়েছে ওইটা ডান দিকে ব্যালেন্স বিডির নামে নিচে বসবে। তারিখ লিখবো 2023 জানুয়ারি 1, ব্যালেন্স বিডি নামে লিখবো, অর্থাৎ ব্যালেন্স সিডি ব্যালেন্স বিডি করলাম, তাই না? এগুলো তো আমরা পারি, তারপরে আমি দেখিয়ে দিলাম। এইভাবে আমরা এই বিশেষ করে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে কি করব আমি একটু দেখে যাই, পরের ক্লাসে কিসের সমাধান করাবো, কোন বোর্ডের একটু দেখে যাই। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে করব এই দিনাজপুর বোর্ডের আর একটা অঙ্ক এসেছিল, আরও একটি অঙ্ক আছে দিনাজপুর বোর্ডের, সেই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।